এ দিদি, ওই মেয়েটার রুল ছিলা পড়েনি একটা। রুল ছিলা। সে মাহারাজ, মাহারাজ।
আরে,
নামটা পড়ে যা।
ঢুকে যাও না উপরে।
আমাদের যোগেন্দ্র আর্টিস্ট, তো বিখ্যাত আর্টিস্ট, বিখ্যাত আর্টিস্ট। উনি আমাকে একবার একটা বই নিয়ে আঁকা ছিল, ওটা আমাকে
যাতে এই সংস্থা, এই তিথিকে আমরা আগামী দিনে আরো অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারি। আজকে 35টা বাচ্চা দিয়ে শুরু করছি, যাতে আগামী বছরই আমরা 350 বাচ্চা নিয়ে আবার স্যারকে ডাকতে পারি এখানে, এই আশাই আমি করব। আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ আমি চেয়ে নেব। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা জানাই। বন্দে মাতরম। সুমনাদি, টুটুলদা, সুমনদা এবং আমার পিসিরা যেইভাবে কাজ করেছে, সত্যি কথাই যেইভাবে তারা পরিশ্রম করেছে, তাদের জন্য একবার জোরে হাততালি। দেখুন, কিচ্ছু না, আমরা শুধু এটুকুই চাই, আমাদের উদ্দেশ্য শুধু এটুকুই যে আমাদের বাচ্চারা, আমাদের পাড়ার বাচ্চারা পড়াশোনা তো তারা করছে, হয়তো ইংলিশ মিডিয়ামে পড়ে না, তা তাদের কি কোনোদিনও ইচ্ছে হয় না যে আমরাও কোনোদিনও ইংলিশে কথা বলবো? তাদের ইচ্ছে হবে না? আজকে ইংলিশ ছাড়া সব জায়গাতে আমরা পিছিয়ে পড়ি যারা ইংলিশে কথা বলতে না পারি। তাহলে ওদেরও জানাটা উচিত, ওদেরও ইংলিশে কথা বলাটা উচিত। তাই গার্জিয়ানদের কাছে আমি করজোড় অনুরোধ রাখবো, আমি মানে আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো, যাতে আপনাদের বাচ্চাদেরকে আজকে প্রোগ্রাম হয়ে গেল তারপরে আর পাঠাবো না, এরকম না। এই উদ্যোগটাকে আমি আগামী দিনে আরো বড় জায়গায় নিয়ে যাব এবং আপনাদের বাচ্চারা ইংলিশে কথা বলবে, এটাই আশা।
আজকে এই শুভ দিনে স্যারের হাত দিয়ে এই যাত্রা শুরু হলো। আশা রাখবো এটা আগামী দিনে আরো আরো অনেক দূর যাবে। আর এই উদ্যোগকে সামনে রেখে এরকম বিভিন্ন ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা এই দৃষ্টান্ত স্থাপন করবে। আর আগামী দিনে রাজীব যেটা বললো, আমরা হয়তো 35 দিয়ে শুরু করছি, আগামী দিনে এটা হয়তো 300-তে যাবে। আমাদের ড্রয়িং টিচারকে বরণ করে নিচ্ছেন আশিস ব্যানার্জি মহাশয়। অভিষেক গুলামকে বরণ করে নিচ্ছে আমাদের পাড়ারই দিদি।
একটু সাইডে এসো, একটু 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 চেপে চেপে, একটু একটু চেপে চেপে এসো, একটু চেপে চেপে এসো।
এবার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শঙ্করী ব্যানার্জি পুকুরবুকে।
এক এক করে নাও, এক এক করে নাও।
আমার এই পাড়ারই বৌদি দিদি মা বোনেরা বরণ করে নিচ্ছে।
দাও দাও।
সর্বপ্রথম ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। আজকে এই মহতী উদ্যোগে উপস্থিত আছেন আমাদের রামপুরহাটের বিধায়ক তথা ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, যাকে আমরা সবসময় আমাদের পাশে পাই। যে কোনো উদ্যোগ, যে কোনো কিছু করলেই তিনি সবসময় আমাদের পাশে এসে দাঁড়ান। এটা আমাদের সৌভাগ্য যে তার মতন একজন নেতৃত্ব আমরা এখানে পেয়েছি। এই স্কুলের ব্যাপারে রাজীব যখন প্রথম দিন আমার সঙ্গে কথা বলে এবং আমাকে যখন জানায়, মোটামুটি আজ থেকে 3 মাস আগে, তখনই আমি ওকে বলেছিলাম যে তুই এটা কর, এটা করতে গিয়ে যেখানে যেখানে যা যা প্রয়োজন পড়বে আমি তোর পাশে সর্বদাই আছি। রাজীব যে কম্পিউটারটার কথা বলল, এই স্কুল যদি আপনাদের ঠিকঠাক মতন চলে, তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজ এই যে অভিনব উদ্যোগ রামপুরহাট শহর তৃণমূল যুব কংগ্রেস নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাংলাকে নিয়ে যে স্বপ্ন দেখেন, সেই স্বপ্নে আমরাও তাদের হাতে হাত রাখার জন্য যেভাবে রামপুরহাট শহর তৃণমূল যুব কংগ্রেস এগিয়ে এসছে, তাতে এই কম্পিউটারটা আমি আমার পক্ষ থেকে এই স্কুলকে দেবো। আমি এটা আপনাদেরকে আজকে অঙ্গীকারবদ্ধ হলাম। আমি রাজীবকে প্রথম দিনও বলেছিলাম যে কম্পিউটার যদি তুই শেখাতে চাস বিনামূল্যে, কম্পিউটার আমি তোকে আমার পক্ষ থেকে ব্যবস্থা করে দেবো। সমাজে যদি আমরা আমাদের দিক থেকে 10টা ছেলেকেও সেইভাবে শিক্ষা দান করতে পারি, যেভাবে ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় রামপুরহাট থেকে একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে আজকে পশ্চিমবাংলায় পরিচিতি পেয়েছেন, আরো রামপুরহাটে যেভাবে মানুষরা পুরো পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ পরিচিতি পেয়েছেন, আমরা যদি এরকম ভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে, আজকে এই কচিকাঁচাদের পাশে দাঁড়িয়ে তাদেরকেও প্রকৃত মানুষ হওয়ার ক্ষেত্রে যে জায়গায় তাদের অন্তরায় হচ্ছে সেই জায়গাগুলোকে একটু কাটিয়ে দিয়ে যদি তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আমরা যদি তাদের সহযোগিতা করতে পারি, রামপুরহাট শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং বীরভূম জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা নিজেদের ধন্য মনে করব। এবং যে বোনের নামে আজকে স্কুলটি খোলা হয়েছে, তিথি, তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আপনাদের দু চোখে আগামী দিনে বাঁচবে, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। প্রকৃত স্বাধীনতার স্বাদ পেতে আমাদের প্রত্যেককে, আমাদের আগামী প্রজন্মকে শিক্ষার আলোতে আলোকিত করতে হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা করে চলেছেন। তাদের সেই প্রচেষ্টায় আমাদের ক্ষুদ্র প্রয়াস রামপুরহাটের পক্ষ থেকে, এবং রাজীবকে আমি ধন্যবাদ জানাই এই জাতীয় একটা উদ্যোগ নেওয়ার জন্য, অভিনব উদ্যোগ নেওয়ার জন্য রামপুরহাট শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। আমি তার পাশে সর্বদাই আছি, আমি প্রত্যেক যুব কংগ্রেস সৈনিকদের পাশে সর্বক্ষণ আছি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন তাদের তো নিশ্চয়ই ধন্যবাদ দেব, এবং যারা এতে এগিয়ে এসছেন, অর্থাৎ যে শিক্ষকরা যারা মানে বিনা পারিশ্রমিকে এই সাহায্যটা করবেন, তাদেরকে নিশ্চয়ই অভিনন্দন জানাবো। আমরা মনে করি যে আগামী দিনে এই ছেলেরা আরও ভালো হবে, আরও বিভিন্ন জায়গায় তারা অংশগ্রহণ করবে এবং একটা প্রতিযোগী মূলক মনোভাব এটা কিন্তু গড়ে উঠবে। কারণ একটা কম্পিটিটিভ মাইন্ড গড়ে তোলা এটা একটা বড় কথা। কারণ এই কম্পিটিটিভ মাইন্ড যদি গড়ে ওঠে, প্রতিযোগিতামূলক মনোভাব যদি গড়ে ওঠে, তাহলে সে কিন্তু এগিয়ে যাবে। সে জানবে যে আমাকে কি করে মানে how to progress, কি করে এগোতে হবে, হাউ মানে কি করে আমাকে এই বিষয়টা কাল্টিভেট করতে হবে, এই বিষয়টা সে কিন্তু জানবে। সুতরাং আমার মনে হয় যেটা খুব ভালো উদ্যোগ, খুব বড় উদ্যোগ। এবং রাজীব যে আশা প্রকাশ করেছেন যে আজকে 35 জন, পরবর্তীকালে 350 জন হবে, এটা কিন্তু আশ্চর্যের নয়। এবং আমার মনে হয় যে এদের প্রতি একটা লক্ষ্য রাখা, এই বিষয়টাও যেন থাকে। কারণ এটা ঠিকই, আমরা অনেক সময় কি হয়, অনেক সময় এটা খুব ঠিক যে আমরা যারা ধরুন মফস্বলে আছি, তারা স্পোকেন ইংলিশের দিকে আমরা তেমন নজর দিতাম না।
যারা যারা মানে একটু সেই ধরনের ভাবনা চিন্তা যাদের আছে, তারা স্পোকেন ইংলিশের সঙ্গে যুক্ত হতে পারতেন, কিন্তু আমরা সেভাবে পারিনি। তো স্বাভাবিকভাবে কি হয় এটা এখন বুঝতে পারি। এখন বুঝতে পারি যখন কোথাও ইংরেজিতে বক্তৃতা করতে হয় তখন আমি দুপাতা ইংরেজিতে লিখে দিতে পারবো, কিন্তু মানে দুটো লাইন ইংরেজিতে ঝট করে বলে দিতে পারবো, এটা না, এটা হবে না। এটা অন্য কিছু নয়, জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনার স্টক অফ ওয়ার্ডস আছে, আপনার মানে এক্সপ্রেশন করার ক্ষমতা আছে, আপনার সেই এবিলিটি আছে, কিন্তু আপনি প্রকাশ করতে অক্ষম, কারণ আপনার অভ্যাসটা। এই অভ্যাসটা গড়ে তোলার জন্য এই স্পোকেন ইংলিশ বা এই মানে ড্রয়িং, এই দুটোই কিন্তু খুব দরকার। তো আমার মনে হয় যে এই উদ্যোগ নিশ্চয়ই সফল হবে এবং আগামী দিনগুলো আরো ভালো হবে এবং এখানকার ছেলেমেয়েরা আরো ঋদ্ধ হবে, আমাদেরকেও সমৃদ্ধ করবে, এই কথা বলে এবং আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে এবং যে সংস্কৃত পরিষদের যে কথা আছে, চলোই বেটি চলোই বেটি, এগিয়ে চলো এগিয়ে চলো, এবং এই বিশ্বাস নিয়ে আমরা বলতে পারি যে হবে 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 জয়, হে দেবী করিলে ভয়, হব আমি জয়ী, তোমার আহ্বান বাণী সফল করিব রানী হে মহিমণি। এই সফলতা আনতে কাঁপিবে না ক্লান্ত কর, ভাঙিবে না কণ্ঠস্বর, টুটিবে না বীণা, নবীন প্রভাত লাগি, দীর্ঘ রাত্রি রব জাগি, দীপ নিভিবে না। কিন্তু যেদিন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যেদিন বাইব না মোর খেয়া তরি এই ঘাটে, সেদিন সেদিন নবসেবকের হাতে করি যাব দান, মোর শেষ কণ্ঠস্বরে যাইব ঘোষণা করে তোমার আহ্বান। এই আহ্বান কর্মদেবী আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে আপনারা যারা এগিয়ে এসছেন তাদের আমি শ্রদ্ধা, ভক্তি, প্রণাম, ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।